অনেক ভালো হবে। আমরা দেখা যায় বিগত দিনে অন্য দল করতাম, তো এখন যে দেখা যাইতেছে যে অন্য দল করার ক্ষেত্রে বর্তমানে তারা যে ইসলামের মানে পক্ষ তো নেয় না, ইসলাম বিরোধী কাজ কর্মকাণ্ড করতেছে। তা আমি বিগত বছর অন্য অন্য দল প্রদর্শন করছি, আমি বিএনপি করতাম তো বারো তেরো বছর করছি। এখন ইদানিং দেখি যে তারা ইসলামের প্রতি এরকম সজ্জন ব্যবহার করতেছে যেগুলা মানে নেওয়ার মতো না। তা আমরা চাইতেছি যে ইসলামের পক্ষে একটা বাক্স যাক, আর ইসলামের ইসলামকে কেউ যদি হেনস্থা করতেছে, ইসলামের পক্ষে যদি কেউ না থাকে সমস্যা নাই, কিন্তু ইসলামকে কেউ যদি হেনস্থা করতে চায় আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব। আরেকটা হয়েছে একটু যে উলামায়ে কেরামের প্রতি যদি কেউ চোখ রাঙায় তো আমরা সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। এটা কোনোভাবে সম্ভব না। আমরা আওয়ামী লীগকে যেভাবে দেখেছি বিএনপি একই একই পথে সূত্রে হাঁটতেছে, তো এইগুলা কোনোভাবে সম্ভব না। হাসিনা তো গিয়া পালাইতে পারছে, কিন্তু বিএনপি এটাও পারবে না। আমরা চাই যে আমরা যেহেতু দেশে বসবাস করব, সবাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এক ভাই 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 হয়ে থাকবো। আর কেউ যদি ইসলামের বিরুদ্ধে চোখ রাঙায় আমরা তাদের বিরুদ্ধে না বলি না। উনি, আমি ভাবতাম যে উনি খুবই জ্ঞানী লোক, ইনি এত এত অকট্ট লোক, উনারে বড় ভাই হিসাবে অনেক সম্মান করতাম, জানতাম, কিন্তু উনি ইদানিং দলের জন্য, উনি একটা পদের জন্য এরকম করতেছে, একটা দল নিষিদ্ধ দল।